তো এদিকে অলরেডি হয়ে গেছে হাঁসের ডিমের কষা, একদম লাল লাল করে বড় বড় আলু দিয়ে। আমার তো দেখে ভালোই হয়েছে, মানে হ্যাঁ
হ্যাঁ, ডিম তো বসাও।
এখন এগুলো কিছু শেখায়নি, কারণ কি এগুলো ওই যে এগুলো একটু নতুন তো, হাতে একটু ব্যথা।
টাফ আছে। পিচকিরি রং সব বেশ দারুণ লাগছে দেখতে। Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল চাটা আমি বসিয়ে দিয়েছি, চায়ের বাটি, দুধের গামলা সমস্ত কিছু মেজে নিয়ে আসলাম। সীমাদির একটু আসতে মনে হয় দেরিই হচ্ছে, তো চাটা বসিয়ে দিয়েছি। এখন চাটা নিয়ে আমি আর সুব্রত খেতে থাকি। এই যে সকাল সকাল পাপা নিয়ে বসে গেছে গিটার।
এই তো হেথায়
মোটামুটি আমাদের বাড়িতে ভালোই চলছে।
ছায়ায় স্বপ্ন মধুর
গিটার বাজাতে পারুক না পারুক, ইচ্ছা তো সবার থাকে না।
স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
লাটু অবাক হয়ে গেছে বাবাকে দেখে, এই ভয় পালাচ্ছে। হায় ভগবান, লাড্ডু তুই ভয় পাচ্ছ কেন? বা বা বা, হবে হবে।
में गुजर जाते हैं जो मकाम, ओ फिर नहीं आते, ओ फिर नहीं आते। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, ओ फिर नहीं आते, ओ फिर नहीं आते। फूल खिलते हैं लोग मिलते हैं, फूल खिलते हैं लोग मिलते हैं, मगर पतझड़ में जो फूल मुरझा जाते हैं, वो बहारों के आने से खिलते नहीं।
মানে মেয়ে আজকের থেকে শিখতে শুরু করলে তার পাপাও শিখে যাবে মোটামুটি, মেয়ের থেকে, তাই তো?
আমি শিখে যাবো। হ্যাঁ হ্যাঁ, একদম।
মেয়ের থেকে শিখে যাবে আজকের থেকে যদি ক্লাসে যায়। আজকে স্যারের সাথে কথা হয়ে গেছে? এই মেয়ের স্যারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ
মেয়ের গিটারের স্যারের সাথে কথা হয়ে গেছে?
হ্যাঁ, কথা হয়ে গেছে, কথা হয়ে গেছে।
আজকে থেকে যাবে?
আজ থেকে।
দেখো গেট খুলে বেরোনোর জন্য অস্থির হয়ে গেছে। গেটটা খুলে দিই দেখি। অস্থির হয়ে গেছে, অস্থির অস্থির।
ব্যালকনিতে দাঁড়িয়ে এক কাপ চায়ের সাথে উপভোগ করছি আজকের ওয়েদার, জাস্ট অসাম। সকালবেলা সূর্যি মামার দেখা মিললেই ব্যাস, আর কিছু লাগে না, সাথে এক কাপ চা। সকাল সকাল ভাই এসে দিদির কাছে কি আদর খাচ্ছে। দিদি তো দুদিন ধরে একদম দুই বেলা, ওই 2-3 বেলা হয়েছে গিটারটা এসে, এখন শুধু গিটারের দিকে মন, আর ভাইয়ের দিকে মন দিচ্ছে না বলে ভাই উঠে একবারে শুয়ে পড়েছে। ভাই উঠে একবারে দিদির সাথে চটকে চটকে করে শুয়ে পড়লো। ওলে ভালো, ওলে ভালো। এই যে মা এখন ফুল তুলছে, আর মোটামুটি বাড়িতে যা ফুল হয় পুজো দিয়ে অস্থির, পুরো এক প্যাকেট ফুল। জবা ফুলে দেখো, জবা ফুলে ভরে গেছে, আর কদিন পরে তারও হবে। কি হলো? এ হে যা, ডালটা পুঁতে দাও। হ্যাঁ ভালো আছো রোহিত?
হ্যাঁ, ওই তিনটা বদমাশ কোথায়?
বদমাশ ঘরে। এইসব ফুলগুলো, এই ডালটা ফটাস করে ভেঙে গেল, যাই হোক ডালটা এখন পুঁতে দেবে। আর এই ফুলগুলো হচ্ছে ওইদিকে টগর গাছেও ফুল আছে। আজকে সকাল থেকে মোটামুটি গিটার নিয়ে চলছে একদম, কি বলবো, গিটার কাণ্ড। সকালবেলা ঘুম থেকে উঠে সুব্রত তো গিটার নিয়ে বসে গেছে, বাজাতে পারুক না পারুক, গানের সাথে সুর মিলুক না মিলুক, চলছে ওদিকে। তারপরে মাম্মাম রেগে গিয়ে মাম্মাম নিজেই নিয়ে নিল, নিয়েও মোটামুটি চলছে, আমি কিছুক্ষণ চালালাম। তো যাই হোক, এইসব কাণ্ড কারখানা করে নিয়ে তারপর চাটা খেলাম একটু। আজকে ওয়েদারটা বেশ ভালো, মানে রোদটা উঠলে না সকালবেলা একটু ফ্রেশ লাগে, চাঙ্গা লাগে শরীরটা। আর সকালে যদি উঠে দেখি বৃষ্টি হচ্ছে, তারপর মেঘলা, মনটা খুব একটা ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, বাট সেখানে আজকে যাওয়া হলো না। I think দুদিন পরে দেখা যাক কবে যাওয়া যায়। তো আজকের যাওয়াটা ক্যান্সেল হয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো এখন স্নান টান করে ঠাকুরঘর মুছে পুজো দিয়ে এখন রেডি হবো, রেডি হয়ে যাবো দোকানে। এদিকে টিফিন মোটামুটি অর্ধেক রেডি হয়ে গেছে, টিফিনটা পুরো কমপ্লিট হলে নিয়ে যাব। ঝড় বৃষ্টিতে রাস্তার অবস্থা দেখো, এই গাছটার থেকে সব শুকনো পাতা পড়ে রাস্তা পুরো ছড়িয়ে রয়েছে এই গাছটার থেকে। রেডি হয়ে এখন যাচ্ছি দোকানে। দোকানদারি কমপ্লিট করে এখন যাচ্ছি, কারণ টুকটাক কিছু কাজ আছে, তো সেই কাজগুলো করে তারপরে ফিরবো বাড়ি। আর তার মধ্যে বাড়ি থেকে তো একজনকে নিয়ে আসতেই হলো, নাহলে তো পরে ঝামেলা শুরু করে দেবে। তো যাই হোক, ইচ্ছা না থাকলেও নিতে হলো আর কি। নিয়ে এখন যাচ্ছি, মানে যেই কাজে বেরিয়েছি সেই কাজে যাচ্ছি।
যে এসে এখন লস্যির অর্ডার দেওয়া হবে। তো এদিকে মাম্মামেরটা মাম্মাম নিয়ে নিয়েছে, আর সুব্রতরটা নিয়ে ওকে দিয়ে দিই। ভিড় লেগে গেছে বাজারে, পুরো চতুর্দিকে হোলির সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে, পিচকিরি, রং সব বেশ দারুণ লাগছে দেখতে। দোকানের যেসব জিনিসপত্র নেওয়ার ছিল তো সেগুলো নেওয়া হয়ে গেছে। ভাবলাম আসার সময় একটু রোল কিনে খাবো, মানে যাওয়ার সময় এত পরিমাণে স্মেল বেরোচ্ছে যে রোল ভাজার, তো ভীষণ ক্রেভিং উঠছিল। তারপর ভাবলাম না, এখন যেহেতু
ও বাবা দাঁড়িয়ে পড়েছে পেছনে গাড়ি।
চলেই যাবো বাড়ি, তো বাড়িতে গিয়েই লাঞ্চটা সেরে ফেলবো। এই এখন রেডি হয়ে গেছে, গেঞ্জি প্যান্ট পরে সেজে গুজে এখন গিটার বাজাতে যাবে, গিটারের স্যারের কাছে যাবে এখন। তো যাই হোক, রেডি সেডি হয়ে গেছে, এখন পাপা নিয়ে যাবে। তো মাম্মাম তো গিটার শিখতে চলেই গেছে, প্রায় তখন 5:30 বাজে। তো সুব্রত সেই যে গেছে, ওকে দিয়ে একবারে দোকান চলে গেছে। তো আমি এখনও দোকানে যাইনি, রেডিও হইনি। মনটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেল, মানে যেখানে মাম্মাম গিটার শিখতে যাচ্ছে মানে গেছে, তো তার পাশেই I think হবে লাটুকে যে দিয়েছিল আর কি, মানে যাদের সাথে কন্ট্যাক্ট করে একজন বয়স্ক মানুষ আর কি, বয়স্ক দাদু, তো তার সাথে কন্ট্যাক্ট করে লাটুকে আমরা পেয়েছিলাম। লাটুকে সুব্রত নিয়ে এসেছিলো। তার কাছে মোটামুটি 7-8টা এরকম ছিল, ছোট ছোট বড় মিলিয়ে সব ছিল, লাটু ভুলু সব ছিল। সে সবাইকে দেখতো, টেক কেয়ার করতো। এবার বয়স হয়েছে, তো যথারীতি তার কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে বলতে তাও মোটামুটি বহুদিন হবে না, এই 7-8 দিন আগেও লাটুর দাদুর সাথে আমাদের দেখা। আমরা ভাবছিলাম যে কদিন ধরে যে দাদুর বাড়ি যাব, অনেকদিন দাদুর কোনো খোঁজ পাচ্ছি না, কী হলো। তা হঠাৎ করে দেখি রাস্তাতেই দেখা হয়ে গেছে। তো অনেকক্ষণ কথা টথা হলো, লাটুর কথা জিজ্ঞেস করলো, যে বললো যে ও যখন ছোটো ছিল, লাটু যখন ছোটো ছিল, তখন আমরা সবাই চিন্তা করতাম, মানে আমরা ভাবতাম কি লাটুর মনে হয় চোখে দেখতে পায় না। এবার কোনোদিনও আগে আমরা গোল্ডেন রিট্রিভার তো আমাদের বাড়িতে ছিল না, স্পিচ ছিল। এবার বুঝতে পারতাম না ওর ভাব টাব কী, কিছু বুঝতে পারতাম না। তো দাদুকে বলতাম যথারীতি যে কীরকম কী ব্রিডটা হবে বুঝতে পারলাম না, আপনাকে ভরসা করে নিলাম, তো ভালো হবে তো? তো তখন একদম দাদু বলেছিল যে বড় হোক দেখবে যে কত ভালো হয় দাদা। আবার তখন বললো যে রাস্তা দিয়ে যখন যাই তোমাদের ছাদে তাকাই, দেখি দাদা আছে নাকি, দেখি দৌড়াদৌড়ি করছে সকালবেলা, দেখো দাদা যেন পড়ে না যায়। এরকম সব কথাবার্তা অনেক কিছু আলোচনা হলো। তারপর অনেক বিষয় নিয়ে আলোচনা হলো, লাটুর বিষয় স্পেশালি। আজকে মাম্মামকে নিয়ে সুব্রত গেছে গিটার শেখাতে, তো ওখান থেকে দাঁড়িয়ে আমাকে ফোন করছে, বলছে জানো 11 দিন ধরে লাটুর দাদু, ওনাকে আমরা লাটুর দাদু বলেই ডাকি। তো লাটুর দাদু 11 দিন ধরে হসপিটালাইজ ছিল, আমরা তো জানি না, ব্রেন স্ট্রোক হয়েছিল। তা আজকে তিনি এক্সপায়ার করে গেছে। মানে শুনে না, মানে কি বলবো, ডেফিনেটলি মৃত্যু সংবাদ ভীষণই কষ্টের। এবার নিজের বাড়ির হলে সেটা তো কোনো কথাই নেই, আর পরিচিত হোক বা না হোক, মৃত্যু এই সংবাদটা শুনলেই মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। সেখানে এতটা পরিচিত ছিল, কিছুদিন আগেই আমাদের সাথে দেখা হলো, ভালোভাবে কথা হলো, মানে জাস্ট কিছু বলার নেই, মানে ভাবতেই পারছি না আমি। তো যাই হোক, এখন একটু চাটা করে নিলাম, একটু চা বিস্কিট খেয়ে এখন যাবো দোকানে। অনেকক্ষণ এই গুঞ্জার মানে মাম্মামের সাথে এখনও দেখা হয়নি, সরি মাম্মাম না, মানে মাম্মামের ঠাম্মুর সাথে, মানে আমার শাশুড়ির সাথে এই বিষয় নিয়ে কথা হলো, আলোচনা হলো। এত ভীষণ খারাপ লাগছে কি বলবো, কিন্তু কিছু করার নেই, এটাই নিয়তি, এটাই সবাইকে মেনে নিতে হবে। ঠিকই সবই বুঝি, সবই জানি, সবই বুঝতে পারি, তবুও মৃত্যু সংবাদ মানে জাস্ট আর নেওয়া যায় না। এদিকে লাতু আমাদের গল্প শুনছে, কথা শুনছে দাদুর। ও লাদু, লাদু তুমি মন খারাপ করো না, দাদু ওপর থেকে দেখবে তোমাকে। লাদু, ও লাদু মন খারাপ হয়ে গেছে দাদুর জন্য, ওলে বাবালে। পরে এখন যাচ্ছি বাড়ি, আর ওয়েদারটা যে কবে ভালো হবে, মানে দোকানদারির পরে প্রত্যেকবার যে গরমে আমাদের এদিক ওদিক ঘোরা, সেই ঘোরাটাই আর হয়ে ওঠে না। মাঝে দুদিন গরম পড়াতে একটু বেরিয়েছিলাম, বাট আজকে আবার সেই ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা যায়নি। তো যাই হোক, মাম্মা বললো কিছু খাবার টাবার নিয়ে যেতে, দেখা যাক একটু চুটুর পুটুর খাবার নিয়ে তারপরে যাবো বাড়ি। তো এই জাস্ট বাড়ি আসলাম, আর এসে দেখছি মাম্মাম তো আজকের থেকে ফার্স্ট ক্লাস শুরু করেছে গিটারের। তো কি কি শিখে এসেছে সেগুলো আমি এখন দেখছি যে কি কি শিখে আসলো, আগে দেখি। তো চলো তোমরাও দেখো কি শিখে আসলো। ভালোই হয়েছে, মানে হ্যাঁ
এখন এগুলো কিছু শেখায়নি, কারণ কি এগুলো হয়েছে, এগুলো একটু নতুন তো, হাতে একটু ব্যথা ব্যথা করে, হ্যাঁ বলে ঠিক হয়ে যাবে।
টাফ আছে, প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ ভালোই হয়েছে, এমনি এমনি বেশ ভালো লাগছে। তো এখন দেখছি যে কিরম কি শিখে আসলো। আজ তো ফার্স্ট ডে, তো যাই হোক যেইটুকু করছে ভালোই লাগছে শুনতে। তো আমরা আশায় থাকবো যে কবে ফুল একটা গানের মিউজিক তুলতে পারে, তাই না? এই আশাতেই আমি আছি। তো এদিকে এসে দেখি মা অলরেডি ডিম আর আলু, মানে হাঁসের ডিমের কষা করে ফেলেছে। মানে আমি বলেছিলাম যে আলু ডিমটা সিদ্ধ করে রাখতে, আমি এসে করবো, বাট যাই হোক থ্যাঙ্কফুল যে করে অলরেডি করে রেখে দিয়েছে। তো সুব্রতর অলরেডি খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি খেতে। এবার আমরা একটু পরে খাবো, লাড্ডু ছোটুকে দিচ্ছে মা, একটু পরে আমরা খাবো।
তো এদিকে অলরেডি হয়ে গেছে হাঁসের ডিমের কষা, একদম লাল লাল করে বড় বড় আলু দিয়ে। আমার তো দেখেই জাস্ট ওয়াও, মানে জিভে জল চলে আসছে কখন খাবো। তো যাই হোক চলো। তো এদিকে সুব্রতর অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছি আমি, মাম্মাম আর শাশুড়ি। তো তিনজনে মিলে খেয়ে নেবো। আর মাম্মামের মনটা একটু খারাপ ওই দাদুর খবরটা পেয়ে, তো ওকে একটু খাইয়ে দিই আর মাকেও খেতে দিয়ে দিই। জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, উঠে দেখি ব্যালকনিতে কলকাণ্ড হয়ে গেছে একদম, মানে কল দিয়ে জল বেরোচ্ছে না, বেসিন একদম উপর চুপুর অবস্থা। ওই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে পেছনে যেই গেট খোলা পেয়েছে ব্যাস ছোটু হাওয়া। ডাক দাও তো, দাঁড়া বাবা আসুক, দাঁড়া, তোর রাত্রেবেলা তোর বেরিয়ে যাওয়া বার করছি। কোথায় গেল কে জানে। দাঁড়া বাবা আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কি গো, এই দেখো ছোটু আসছে না, দেখো দেখো ছোটু আসছে না, আজকে বাবা আসুক।
কি ব্যাপার?
যেই বলা হয়েছে বাবা আসছে, যেই বলা হয়েছে বাবা আসছে, ব্যাস লাফিয়ে ঝাঁপিয়ে তাড়াতাড়ি করে চলে এসছে। মানে প্রচন্ড পরিমাণে ভয় পায় ওর বাবাকে, আদারওয়াইজ কাউকে পায় না ভয়। তো এখন ওকে ওষুধটা খাওয়াবো, মানে ওষুধ বলতে ওর যে প্রবলেমটা আছে তো তার জন্য এই ওষুধটা ওকে খাওয়াতে লাগে। এই ওষুধটা প্রত্যেক দিন একটা করে খাওয়াতে লাগে। তো এই ওষুধটা খাওয়াবো, খাইয়ে তারপরে ঘরে যাচ্ছি। তনু, আমার তনু ওষুধ খায়, আমার তনু গুড বয়, গুড বয় আমার তনু। না তনু ওষুধ খাও কেন? আমার তনুর মতো তনু হয় না, কোথাও পাওয়া যাবে না আমার তনুর মতো তনু। শুধু একবার বলতে হবে বাবা আসছে, ব্যাস। আমার তনু একটা ভুল করতে গেলে লাফিয়ে চলে আসবে, জাস্ট একবার বলেছি। আর ওরা যদি বেরিয়ে যেত আজকে আর টিকি পাওয়া যেত না। খুব ভালো ছিল, গুড বয়, গুড বয়। তো এই ওষুধটা খাইয়ে নিলাম, নালে পরে আবার মনে থাকে না। যদি মনে একবার না থাকে না, যদি একদিন খাওয়ানো না হয়, পরের দিন কি ওর ওই সিচুয়েশানটা তৈরি হয়, তখন ভীষণ মানে গিলটি ফিল হয় নিজেরই, যে ওষুধটা খাওয়ালাম না তার জন্য এত কষ্ট পাচ্ছে। তো যাই হোক, সারাটা দিনে মোটামুটি ভালোই যাচ্ছিলো, কিন্তু ওই কাকুর কথা শুনে তারপর থেকে মনটা ভীষণই খারাপ হয়ে গেল। মাম্মামের তো স্পেশালি, মানে ওরা দেখে এসেছে যে কাকুকে নিয়ে এসেছে বাড়িতে, 11 দিন মতো হসপিটালে ছিল, বললাম তো তোমাদেরকে। ওর তো মনটা আরও বেশি খারাপ, বারবারই খালি বলছে দাদুর জন্য খুব মন খারাপ লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, ব্যাপারটা এমনই ঘড়ি তোমাদের জন্য থেমে থাকবে না। মানে এই যে কাকু চলে গেল, কাকুকে নিয়ে যে ভাববো আমরা বসে, পেছনে যে কাজের যে তাড়া থাকে, কাজের যে চাপ থাকে, সেই চাপে তোমরা বসে মানে তোমরা কি মানে আমরা কেউ বসে থাকতেই পারবো না, পেছনে কাজের এত চাপ থাকে। মানে পরিস্থিতিটা তৈরিই করেছে ভগবান সেইভাবেই, নাহলে কোনো মানুষ মানে ঠিক থাকতে পারতো না। তো যাই হোক, সব কাজকর্ম শেষে এসে বসেও যেন সেই বারবারই মনে পড়ছে কাকুর কথা। যেখানেই থাকুক মানে ভগবান যেন তাকে ভালো রাখে, নতুনভাবে তাকে ভালোভাবে জীবন দেয়, এইটুকুই মানে কামনা করি আর কি, শান্তি কামনা। এই হচ্ছে ব্যাপার। আর এই যে ছোটো চলে এসেছে, এখন বিছনা টিছনা সব করে নিই। সুব্রত বাইরে খেলা দেখছে, খেলার তো মাথা মুন্ডু আমি কিছু বুঝি না, কি খেলা হচ্ছে কে জানে, তো খেলা দেখছে। আর এক্ষুনি আসবে দেখে টেকে হয়তো। তো আমি আর ছোট্ট একটু সময় কাটাবো, আর ওরা ওই ঘরে চলে গেছে। তো আজকের ভিডিওটা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.